রায়হান বিশ্ববিদ্যালয় থেকে ক্লান্ত মুখে বাসায় ফিরছে। চারপাশে বন্ধুরা হাসছে, সে একা। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু আমি জানি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা এখনও আমাকে তাড়া করে চলছে। ঘরের এক কোণায় পুরনো একটা ট্রাঙ্ক খুলে রায়হান চিঠিগুলো বের করে। তিন বছর আগে বাবার সঙ্গে শেষবার কথা বলেছিলাম রাগের মাথায়। এরপর আর কখনো সাহস হয়নি তাকে কিছু বলতে। দেখা যায় বাবা ছেলেকে বোঝাতে চাচ্ছেন, কিন্তু রায়হান চিৎকার করে বলছে, আপনি আমার কিছু বুঝেন না। যেদিন বাবা বলেছিলেন ভালো বন্ধুদের চিনে নিও, আমি হেসেছিলাম। আজ বুঝি সব ভুল ছিল আমার। রায়হান জানালার পাশে বসে বাবাকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখছে। এই চিঠিটা বাবার জন্য। হয়তো তিনি আর পড়তে পারবেন না, কিন্তু আমার প্রতিটি শব্দে লুকিয়ে আছে অনুতাপ, ভালোবাসা আর দেরি করে ফেলা ক্ষমা। চিঠিতে লেখা, বাবা, আমি ভুল বুঝেছিলাম। আজ আমি বুঝি আপনি চেয়েছিলেন আমি মানুষ হই। বাবা, আজ আমি বুঝি আপনি শুধু ভালো চাইতেন, আর আমি বুঝে উঠতে অনেক দেরি করে ফেলেছি। রায়হান সেই চিঠি কবরস্থানে নিয়ে যায়। বাবার কবরের সামনে বসে পড়ে। বাবা, আমি পাশ করেছি, আমি মানুষ হয়েছি, কিন্তু আপনি ছাড়া কোনো সাফল্য পূর্ণ নয়। সে চিঠি কবরের মাটির পাশে রেখে উঠে দাঁড়ায়। চোখে জল, মুখে শান্তি। আজ হয়তো আপনি নেই, কিন্তু আমি জানি আপনি সব শুনছেন, সব দেখছেন। রায়হান ধীরে ধীরে হেঁটে চলে যাচ্ছে। চিঠিটা পড়ে আছে কবরের পাশে। বাতাসে উড়তে উড়তে থেমে যায়। চিঠি বাবার নামে, দেরিতে লেখা, কিন্তু হৃদয় থেকে লেখা। ভিডিওটি ভালো লাগলে Like, Comment করে সাবস্ক্রাইব করে দিন।